নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটি হলো 20 এপ্রিল, এখন বাজে সকাল ঠিক 4:30। দিনটা শুরু হচ্ছে আমাদের আজকে অনেক ভোরে। ঘুম ঘুম চোখ জড়ানো, কিন্তু অনেক এক্সাইটমেন্ট ছিল, কারণ আজ আমরা যাচ্ছি একটা তেলেগু গৃহপ্রবেশ অনুষ্ঠান কভার করতে। উদয় আজ কাজ পেয়েছে সিনেম্যাটোগ্রাফার হিসাবে, আর আমি ওর সঙ্গে যাচ্ছি অনুষ্ঠানটি উপভোগ করতে এবং BTS নিতে। এখন বাজে প্রায় সকাল 5:30। আমরা বাড়ি থেকে রওনা দেব। হাইপারকে বাই বলে আমরা শুরু করছি। বাইরে ওয়েদারটা খুবই ভালো, পুরো একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, পুরো একটা ড্রিমি ব্যাপার। আমরা এখানে যাচ্ছি অলিগলির মধ্যে দিয়ে। এই অনুষ্ঠান বাড়িটি আমাদের বাড়ির থেকে প্রায় ওই 4 কিলোমিটারের মতো ডিস্টেন্স, 3.7 3.8 ওইরকমই। যেতে যেতে আমাদের চোখে পড়লো নানা রকমের প্লেস। এখানে ক্রিকেট ক্লাব, ব্যাডমিন্টন খেলার জায়গা, ফুটবল খেলার জায়গা প্রচুর রয়েছে। আর সাথে রয়েছে নতুন নতুন কনস্ট্রাকশন হওয়া কলোনি বিল্ডিং, আর সামনে রোডের মধ্যে নানা রকমের সুন্দর সুন্দর কালারের ফুল। এত সকালে এত সুন্দর ফুল দেখে ইচ্ছা তো খুবই ছিল যে একবার দাঁড়িয়ে দুটো ফটো নিই এখানে, বাট শেয়ার হলো না, because ওখানে আমাদেরকে সকাল 6টার মধ্যে পৌঁছাতে হতো। কিছু কিছু লোকজন সকালবেলাতে রোডে ছিল, যারা বাইরে এসেছে নিজেদের কুকুরদেরকে বা অন্য পশুদেরকে নিয়ে। এখানেও আগে নতুন কনস্ট্রাকশনের বিল্ডিং তৈরি হচ্ছে। এখানে ওরা আমাদেরকে বলেছিল সকালে 6টার মধ্যে এসে উপস্থিত হয়ে যেতে, কারণ তারপর থেকে নাকি ধীরে ধীরে লোকজন আসা শুরু হবে অ্যান্ড যে নতুন বাড়িটিতে তারা শিফট করছেন সে নতুন বাড়িটির দিকে ওরা যাওয়া শুরু করবেন। জায়গাটা যেতে যেতে আমরা দেখলাম যে রাস্তা তো নিরিবিলিই রয়েছে, তবে রাস্তায় রয়েছে অনেক অনেক কুকুর। তারাও মনে হয় সকালবেলায় ঘুম থেকে উঠে ওয়েদারটাকে উপভোগ করছে। রাস্তাঘাট, ফুল টুল এসব দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছে গেলাম। ওখানে গিয়ে দেখি জায়গাটা বেশ শান্ত। আস্তে আস্তে মানুষজন আসতে শুরু করলো।
গানের আওয়াজ, পুজোর প্রস্তুতি সব কিছু মিলে খুব একটা পবিত্র ও আনন্দের পরিবেশ তৈরি হয়েছিল। ধীরে ধীরে শুরু হলো পুজো। সবাই মিলে দেবদেবীর আরাধনা করছে, গৃহপ্রবেশের নানা রীতি হচ্ছে, হোম হচ্ছে, কেউ ফুল তৈরি করছে, ফুলকে আলাদা করছে, দীপম জ্বালাচ্ছে, সব কিছু দেখে খুবই একটা ভালো অনুভূতি হচ্ছিল। এইসব রীতিনীতি তেলেগু ট্রেডিশন আমি প্রথমবার দেখছিলাম, তাই আমার কাছে সব কিছুই পুরো আলাদা রকমের ছিল। আমি এর আগে বাঙালি অনুষ্ঠান অনেকবার দেখেছি, বাট তেলেগু অনুষ্ঠান এটা আমার প্রথম ছিল গৃহপ্রবেশের। পুজোর মাঝে আমাদের জন্য ব্রেকফাস্ট ছিল গরম গরম সবজির উপমা, সাথে নারকেলের চাটনি আর এক কাপ গরম চা। পরে একটা হালকা ছাঁচও পেলাম, খুব রিফ্রেশিং ছিল। এরপর আবার কিছু রিচুয়াল শুরু হলো। উদয় খুব মন দিয়ে শ্যুট করছে আর আমি নিচ্ছি ওর BTS। ওই মুহূর্তগুলো ক্যামেরার পিছন থেকেও খুবই স্পেশাল লাগছিল। এখানে ওনারা পুজো শুরু করেছেন। এখানে সাইডে হোমে যজ্ঞ করা জায়গাটি ওরা ইট দিয়ে তৈরি করেছেন, সঙ্গে উপরে করেছেন খুবই সুন্দর ফুলের ডিজাইন। এখানে ভেতরে অনেকেই বসেছিলেন আর অনেকে বাইরে গিয়ে পরে বসেছিলেন, কারণ ভেতরে আবহাওয়াটা ধীরে ধীরে খুবই গরম হতে শুরু করেছিল। আর আমরা এখানে ফ্যান বা এসি কিছু চালাতে পারিনি, because এখানে প্রদীপ জ্বলছিল বলে। কিছুক্ষণ পরে এখানে হোম শুরু হয়ে গেছিলো, হোমের যজ্ঞ। এইগুলো হচ্ছে সব রিটার্ন গিফট যেগুলো ওনারা গেস্টদের জন্য নিয়েছেন। এখানে দেখুন হোম শুরু হয়ে গেছে, উদয় পিছন দিকে আরামসে ওখানে বসে শ্যুট করছেন।
ভেতরে ওয়েদারটি এক্সট্রিমলি গরম হয়ে যাওয়ার ফলে আমরা কিছুক্ষণ গিয়ে বাইরে বসেছিলাম। মাঝখানে আমি এখানে ছাঁসও নিয়েছি, এটা আমি আপনাদেরকে একটু আগে বলছিলাম। বাইরে এখানে কুলার চলছে বলে আমরা সবাই এখানে এসে বসেছি। দেখতে পাচ্ছেন সবার কি অবস্থা হয়েছে এখানে। ওয়েদার অ্যাকচুয়ালি Hyderabad-এ আজকাল খুবই গরম হয়ে গেছে। এখানে এখন সবাই যাদের বাড়ি এটি নতুনটি, তাদেরকে গিফট দিচ্ছেন এবং আশীর্বাদ দিচ্ছেন। এখানে এক্স্যাক্টলি কী হচ্ছিল আমি সেটা বুঝতে পারিনি প্রথমে, কিন্তু উদয় পরে আমাকে এক্সপ্লেন করলো যে আচ্ছা ওনাদেরকে সবাই এখানে আশীর্বাদ দিচ্ছেন, সঙ্গে একটা করে ফটো নিচ্ছেন। এই বাড়িটি আমার যতদূর মনে হয় এনাদের তিনজনের, এই কাপলটি অ্যান্ড কাপলের যে স্যার আছে তার বোনের, কারণ তারা তিনজন মিলে পরেই পুরোটা করছেন। লাঞ্চে ছিল একটা সুন্দর ভেজিটেরিয়ান বুফে, তেলেগু স্টাইল খাবার, খুব টেস্ট ছিল, তবে একটু স্পাইসিটাও বেশি ছিল। খাওয়ার পরে একটা মিষ্টি আইসক্রিম মুখ মিষ্টি করলাম। এইখানে মিষ্টির যে নর্মালগুলো ছিল সেগুলোর টেস্ট আমাদের এমন কিছু পছন্দ হয়নি, কারণ যাই হোক দিনের শেষে তো বাঙালি, বাঙালি কি আর অন্য কোনো মিষ্টি পছন্দ করতে পারে বাঙালি মিষ্টি ছাড়া? আমরা এখানে অনুষ্ঠানের লাস্ট কিছু মুহূর্ত ক্যাপচার করছিলাম। এখানে বাড়ির সব বড়রা এবং ওনাদের যারা খুবই কাছের আত্মীয় এবং একটু বয়স্ক তাদের সবার খাওয়ার ব্যবস্থা নিচে করা হয়েছিল। এবার এখান থেকে এখন বাজে প্রায় বিকাল 5:30, আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ি যাওয়ার জন্য। ওদের ভয়েস এতটাই আসতে যে এখান থেকে আর কিছু শোনা যাচ্ছিল না, তার জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। ও অ্যাকচুয়ালি এখানে টাইমের কথা বলছিল। এখানে রিটার্ন গিফটের ব্যাগে আমরা পেয়েছিলাম কলা এবং এই গিফটটি। বাড়ি ফেরার আগে পেলাম একটা সুন্দর রিটার্ন গিফট, দুটো কিউট কন্টেনার, যেটা আমরা আমাদের ডিজাইনার টেবিলে ব্যবহার করব। বাড়ি ফেরার আগে পেলাম একটা সুন্দর রিটার্ন গিফট, দুটো কিউট কন্টেনার, যেটা আমি আমাদের ডাইনিং টেবিলের ওপর রেখে ব্যবহার করব। আজকের এই অনুষ্ঠানটি আমাদের তো যেমন ভালো লেগেছে, আশা করছি আপনারা যারা এটা আমার মতো প্রথমবার দেখছেন তাদেরও সবার ভালো লাগবে। আপনারা এর আগে কোনোদিন কোনো তেলেগু গৃহপ্রবেশ যদি অ্যাটেন্ড করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে ডেফিনেটলি জানাবেন।
এই দিনটা ছিল খুবই স্পেশাল। ওদের শ্যুট করছিল আর আমি ভিডিও ব্লগিং করছি। একটা নতুন সংস্কৃতি এত কাছ থেকে দেখা, সেই মুহূর্তগুলো ক্যামেরায় ধরতে পারা, সব মিলিয়ে অসাধারণ অভিজ্ঞতা। দেখা হবে আপনাদের সবার সাথে পরের ব্লগে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, আপনজনের খেয়াল রাখুন। আর চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ভিডিও ব্লগে।